নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। 2024-এর শুরু থেকেই অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের একাধিকবার বেতন বৃদ্ধি হয়েছে। লোকসভা ভোটের আগেও হয়েছে, লোকসভা ভোটের পরেও হয়েছে। তো আবারও অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে জারি হলো নয়া বিজ্ঞপ্তি। ASHA, ICDS, SSK, MSK, civic, village police, green police, parateacher সহ সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের জন্য এই বিজ্ঞপ্তি। তো কাদের ক্ষেত্রে কত পরিমাণ বেতন বাড়ল, বর্ধিত বেতনই বা কবে থেকে কার্যকরী হবে, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কেন্দ্র সরকারের তরফ থেকে ইতিমধ্যে সমস্ত সরকারি কর্মী ও সঙ্গে অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা করে দেওয়া হয়েছে। কেন্দ্র সরকারের সঙ্গে এবার রাজ্য সরকারের তরফেও এই ঘোষণা করা হবে। কেন্দ্র সরকারের এই বেতন বৃদ্ধির অধীনে পড়বে সমস্ত আশাকর্মী, আইসিডিএস কর্মী ও সঙ্গে বেতন বৃদ্ধি হবে হেল্পার ও ওয়ার্কারদের। অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের মধ্যে প্রায় 1.5 কোটি কর্মীরা এই বেতন বৃদ্ধির সুবিধা পাবেন। রাজ্যে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসার পর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাজ্যের সমস্ত অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বিশাল বড় সুখবর আনতে চলেছেন বলে জানা যাচ্ছে সূত্র মারফত। যারা যারা এই সংস্থার আওতায় পড়বেন তারা হলো রাজ্যের সমস্ত সিভিক ভলেন্টিয়ার, আশাকর্মী, হেল্পার ও ওয়ার্কার, পঞ্চায়েত ও পৌরকর্মী, ভিলেজ ও হেলথ কর্মী, ক্যাজুয়াল ওয়ার্কার, গ্রুপ ডি, স্বাস্থ্য দপ্তরের অস্থায়ী কর্মী, ভিআরপি সহ সমস্ত চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীরা এই সুবিধা পাবেন বলে জানা যাচ্ছে। মুর্শিদাবাদের প্রশাসনিক ভবনে বসেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণা করেন। সেই মোতাবেক রাজ্যে তড়িঘড়ি কাজ শুরু করে দেবে বলে জানা যাচ্ছে। এবার এই অভিজ্ঞতার ভিত্তিতে বেতনক্রম নির্ধারণ করা হবে বলে জানিয়েছে অর্থ দপ্তর। তো চলুন জেনে নিই কাদের ক্ষেত্রে কত পরিমাণ বেতন বাড়তে চলেছে, কী কী সুবিধা পাবে চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীরা তা এক নজরে দেখে নিন। 5 বছর অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা পাবেন 12,000 টাকা, 5 থেকে 10 বছর অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা পাবেন 14,000 টাকা, 10 থেকে 15 বছর অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা পাবেন 18,000 টাকা, 15 থেকে 20 বছর অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা পাবেন 21,000 টাকা। অবশ্যই মনে রাখবেন, যারা 5 বছর অভিজ্ঞতা তারা পাবেন 12,000, 5 থেকে 10 14,000, 10 থেকে 15 18,000 ও 15 থেকে 20 পাবেন 21,000 টাকা করে বেতন। এছাড়াও 20 বছরের অধিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা পাবেন 24,000 টাকা করে। তো বন্ধুরা, এই ছিল চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।